হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে বানাতে চলেছি মিক্স সবজি দিয়ে পকোড়া। তার জন্য প্রথমে বাঁধাকপিতে নুন মাখিয়ে নিলাম। তো দেখো, তার জন্য একটা গাজর গ্রেট করে নিচ্ছি, একইভাবে একটা আলুও গ্রেট করে নিচ্ছি, আর নিচ্ছি আর একটা বিট গ্রেট করে। তো দেখো, বাঁধাকপির মধ্যে গ্রেট করে রাখা জিনিসগুলো একে একে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, টমেটো কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মিট মশলা গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো, 1 কাপ বেসন, হাফ চামচ খাবার সোডা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো দেখো, মাখানো হয়ে গেছে, তেলটা গরম হয়ে এসছে, একে একে পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। তো দেখো, এখন ভালো করে উল্টে পাল্টে আবারও ভেজে নিচ্ছি। তো দেখো, পকোড়াগুলো হয়ে এসছে, তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তো দেখো কেমন হয়েছে কমেন্টে জানিও, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে আরও ভালো ভালো রান্নার ভিডিও নিয়ে আসতে পারি।